আমার প্রিয় বন্ধুরা, তোমাদের ভালোবাসা আর সাপোর্ট আমাদের চ্যানেলের একান্ত কাম্য। প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থেকো। হায় ভগবান, কাল থেকে না খেয়ে রয়েছি, জানি না কদিন এভাবে চালাতে পারবো। কিছু যে রোজগার করব, কেউ কাজ দিতে চায় না। এরম করলে আমি কি করব? না, এবার আমার আত্মহত্যা ছাড়া আর কোনো পথ নেই। যাই একটু বসি, মনের সুখে একটু কেঁদে নি, আর তো কিছু করার নেই। এই এই এটা কি আম? হ্যাঁ, এই আম দিয়ে আচার বানিয়ে বিক্রি করলে কেমন হয়? বেশ একটা স্বাধীন ব্যবসা করতে পারবো। ঠিক আছে, নে এই লগাটা দিয়ে সব আমগুলো পেড়ে নি। ফ্রিতে আম পাবো, তারপর বাড়ি গিয়ে একটু মশলা দিয়ে আমটা বানিয়ে আচার বিক্রি করবো, ব্যাস।
বাড়ি এসে বাবুলাল নিজের হাতে আচার বানাতে বসলো। নানা রকম তেল, নানা রকম মশলা দিয়ে সে মোটামুটি একটা আচার তৈরি করে নিল। আর মনে মনে ভাবলো, কাল সকালবেলা গিয়ে হাটে বাজারে খুব ভালো বিক্রি হবে। সকাল হতেই সে হাটে বাজারে আচারটা বিক্রি করতে বেরিয়ে পড়ল। কিছুক্ষণ চলার পর এক প্রথম কাস্টমার তার কাছে এলো, এসে আমের আচার খেতে চাইলো।
আরে আমের আচার নাকি? ওই একটু দাও তো, টেস্ট করে দেখি।
হ্যাঁ হ্যাঁ বাবু, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, আচার খেলে আপনার খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, কই দাও দাও বাপু, তোমার আচারটা টেস্ট করে দেখি, ভালো লাগলে এক কিলো নেবো।
এই আমাদেরকেও দাও এক পিস করে আচার, খেয়ে দেখি তারপর নেব।
এক তু তু কি আচার হয়েছে, ঝালে পোড়া নুনে পোড়া। আর একবার এখানে দেখি আচার বিক্রি করতে, মেরে পাড়িয়ে দেবো, যা যা।
আর একবার যদি দেখেছি পচা আচার বিক্রি করছিস, ধরে মারবো।
ও খুব বাঁচা বেঁচে গেছি, এই অখাদ্য আচার খাইয়ে লোকের থেকে মার খেতে যাচ্ছিলাম। না, আগে ভালো মশলা কিনতে হবে, দেখি কোথায় পাওয়া যায়।
অনেক খুঁজে গ্রামের শেষ প্রান্তে একটা দোকান পেল।
ও দাদু, দাদু, ও দাদু, কানে কালা নাকি আপনি? এত করে ডাকছি। আপনি এক কাজ করুন, আমাকে একটু মশলা দিন তো, আমের আচার বানাবো।
শোনো খোকা, এটা খুব গোপনীয় তত্ত্ব দিয়ে বানানো মশলা, দু ফোঁটার বেশি দেবে না, তারপর দেখবে তোমার কত বিক্রি।
এ দু ফোঁটা, পুরো শিশিটাই আমি মিশিয়ে দেবো, নাহলে বাজারে ভালো বিক্রি হবে না। আমার যে করে হোক আমের আচার বিক্রি করে কালকে টাকা চাই, নাহলে খাবো কি?
বাবুলাল বুড়োর কথা না শুনেই পুরো শিশির তেলটা দিয়ে আচার বানালো।
হ্যাঁ বাবু, এরম আচার এত স্বাদ কোথাও পাবেন না, আমার কাছেই পাবেন।
তারপর চার শিশি আচার নিয়ে এসে বাজারে দাঁড়ালো। কিন্তু কি আশ্চর্য, দশ মিনিটের মধ্যেই তার আচার শেষ হয়ে গেল।
এই আমাকে দাও, আমাকে দাও, এ আমাকেও দাও, তাড়াতাড়ি দাও।
সে সবাই তার আচারের এত প্রশংসা করলো যে পরের দিনও আনতে বলল। কে কে ওখানে? ও তুমি? তা তোমার আচার কিরম বিক্রি হলো বললেন?
ও দাদু গো দাদু, কি তেল দিয়েছো কে জানে মশলা যুক্ত, আচারে মেশাতেই কালকে বাজারে সব আচার হাওয়া হয়ে গেল। খুব ভালো লাভ হয়েছে বুঝলে।
বলেছিলাম দু ফোঁটা করে মেশাতে, তুমি সব শিশি খালি করে দিয়েছো। এই লাস্ট বার দিচ্ছি, আর দেবো না কিন্তু।
আরে দাদু রাগ করো না, দাও। দু কি খেঁচা বুড়ো রে বাবা, একটু রহস্যময় বুড়োটা। লোকের বিক্রি হলে খুশি হয়, আমি তেল কিনতে এসেছি তাতেই ওর রাগ। কিরাম বুড়ো রে। না না, আজকে আর বুড়োর কথা শুনে কম তেল দিয়ে কাজ নেই, মশলাটা বেশি করে না দিলে আবার খালি হাতে ফিরতে হবে, বেশি করেই ঢেলে দিই।
ওই তো ওই তো আচারওয়ালা এসে গেছে, এসে গেছে, আমাকে এক কিলো দাও, আমাকে এক কিলো দাও।
আরে বাবা, এত খরিদ্দার দাঁড়িয়ে আছে আমার জন্যে। ও আমার তো কান্না পাচ্ছে, এই এত আনন্দ কোথায় রাখি। যাক আজ ভালোই। হ্যাঁ সবাইকে আচার দেবো, সবাইকে দেবো, সবাই হুড়োহুড়ি করবেন না, লাইন দিয়ে দাঁড়ান আর টাকাটা হাতে রাখুন, বুঝলেন? কি মুশকিল হলো, আমের সিজন শেষ হয়ে গেছে, গাছে আমও ফুরিয়ে গেছে, বাজারেও আম নেই। এই লাল লাল করমচা দিয়েই কালকে আচার বানাবো। শুনুন বাবুর, আগেই বলে রাখছি, আমের সিজন শেষ, এখন করমচার আচার।
করমচার আচার কই দাও তো এক কিলো। হ্যাঁ হ্যাঁ নেবো, হ্যাঁ হ্যাঁ নেবো। তোমার আচারে কি জাদু আছে জানি না, সব সময় ওই আচার খেতে ইচ্ছে করে, রুটি দিয়ে ভাত দিয়ে। দাও দাও আমাকে দু কিলো দাও দেখি।
ঠিক বলেছেন বাবু, এরম আচারের স্বাদ কোথাও পাবেন না।
এইভাবে অনেকদিন কেটে গেল। রামলাল কিছু পয়সা জমিয়েও ফেললো। তারপর একদিন,
যাক, ওই খেঁচা বুড়োটার মশলা তেল দিয়ে কয়েকটা পয়সা জমিয়ে ফেলেছি, কিন্তু তেলটা তো শেষ হয়ে গেছে, আমাকে আবার আনতে যেতে হবে।
এই করমচার আচার খাওয়া এক্ষুনি বলছি।
হ্যাঁ হ্যাঁ বাবু, এক্ষুনি দিচ্ছি দিচ্ছি আপনাকে। এ কি, কোথায় গেল লোকটা? আরে দূরে ওরা কারা ছুটে আসছে? ওরে বাবা, সব কটা ভূত, পালাই তালে। ওরে বাবা, সব কটা ভূত হয়ে গেছে, পালা পালা।
এই করমচার আচার খাবো, করমচার আচার খাবো, দিয়ে যা। সাবস্ক্রাইব করো বন্ধুরা।